আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আয়োজনে থাকছে নরম তুলতুলে ফুলকো ফুলকো তেলের পিঠা। কীভাবে ব্যাটারটা তৈরি করলে পিঠাগুলো নরম তুলতুলে এবং ফুলকো ফুলকো হবে সবগুলো টিপসই থাকছে আজকের রেসিপিতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ রেসিপিটি ফলো করবেন, আশা করি ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, যারাই এই মুহূর্তে আমার ভিডিওর সাথে যুক্ত হয়ে গেছেন সবাইকে ছোট্ট করে অনুরোধ করব, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে ব্যাটারটা তৈরি করার জন্য আমি শুকনো চালের গুঁড়ো আর খেজুরের তরল গুড়টা ব্যবহার করব। এখানে মেজারমেন্ট কাপ এক কাপ শুকনো চালের গুঁড়া নিলাম, দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। ময়দার জায়গাতে আপনারা আটাটাও ইউজ করতে পারবেন। দিলাম স্বাদ মতো লবণ। এবার হ্যান্ড উইচের সাহায্যে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আটা বা ময়দাটা ব্যবহার করার ফলে পিঠাটা ঠান্ডা হলেও নরম থাকবে। দিয়ে দিচ্ছি তরল খেজুরের গুড়, এটা আমি হ্যান্ড উইচের সাহায্যে মিশিয়ে নেব। আমি এখানে মিডিয়াম কাপে এক কাপ খেজুরের গুড় নিয়েছি। আপনারা যে যার টেস্ট অনুযায়ী মিষ্টিটা দিবেন, এত কম বেশি হলেও সমস্যা নেই। আমি এখানে ব্যাটারটা গোলার জন্য গরম পানি ব্যবহার করেছি, যেহেতু শুকনো চালের গুঁড়ো গরম পানি দিয়ে গুললেই পিঠাগুলো নরম তুলতুলে হবে এবং সুন্দর করে ফুলে উঠবে। ব্যাটারটা ভালো করে ময়ান করবেন। ব্যাটারটা যত বেশি ময়ান হবে পিঠাগুলো তত সুন্দর হবে, পারফেক্ট হবে। আমি ব্যাটারটা রেডি করে কমপক্ষে এক ঘন্টার জন্য রেস্টে রাখবো, তারপরে পিঠাগুলো বানাবো। ব্যাটারটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এর ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দিব। আমরা চিতই পিঠার ব্যাটারটা যেভাবে গুলি তার থেকে সামান্য ঘন করে গুললেই হবে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করার পর আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামই রাখবো। যারা এই তেলের পিঠা বানাতে গিয়ে ব্যর্থ হয়েছেন, ফুলেনি, আজকে সম্পূর্ণ রেসিপিটি ফলো করে একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ আশা করি আপনিও সফল হবেন। কিছুক্ষণ অপেক্ষা করব। একটা পাশ ভালো করে হয়ে আসলে এবার আমি উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে দুই পাশটা ভালো করে ভেজে নিতে হবে। পিঠাটা হয়ে গেছে। এবার তেলটা ঝরিয়ে আমি তুলে নিব পিঠাটা। কিছুটা ব্যাটার আমি কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। কাপ দিয়ে বাকি পিঠাগুলো ডালবো।
এ পর্যায়ে আমি তেলে আরও একটি পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিব। দেখেন ফুলে উঠছে। এবার উল্টে দিব। উল্টে পাল্টে আমি দুই পাশটা ভালো করে ভেজে নিব, এতে ভিতরেও সুন্দর করে হবে, কাঁচা থাকবে না। আমার আজকের পিঠার রেসিপি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে রাখবেন, এতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তৈরি হয়ে গেল আমার নরম তুলতুলে ফুলকো ফুলকো তেলের পিঠা। আমি ভিতরটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমার প্রিয় ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।